কে মারলো? কি বাজার করে নিয়ে আসলা?
লিচু।
লিচু?
লিচু 150 টাকা কিলো হয়ে গেল, আর লিচু হওয়ার এবারে।
লিচু 150 টাকা। সেই লিচু কদিন ধরে তো খুবই খেলি, প্রতিদিন প্রতিদিন। কেন কাজী এত রোদে বাইরে বাইরে যাই? যাই আধা কোথাকার।
তোমাকে একটা ললিপপ চেয়েছিলাম।
রূপসা আমাদের বাড়িও গেছিলা কখন গো?
ওকে ডাকলাম রাস্তায় এখনই, ওদের বাড়ি বলে
ও মা, জলটা দুধটা দিলে নিয়ে নিতে হতো। ওই মাইনে যে চলে আসলো বাজার থেকে, কি নিয়ে আসলা কিনে লিচু?
চলো তো চল।
বাবা চলো চল চল চল, এতগুলা লিচু রে।
রূপসার জন্য আমাকে পাওয়াটা নিয়ে সাঁতারটা নিয়ে।
ললিপপ খেতে হয় এরকম ভাবে ললিপপ।
কি করতে হয়? তুমি কেন এত রোদে খেলতে যাচ্ছ বলো কেন? কি খুশি হয়ে গেল এবার বাইরে গিয়ে? এত রোদে বাইরে গিয়ে খালি কেমন করছে রে, কেমন কালো হয়ে গেছে, কেমন হয়ে গেছে দেখছো?
ওই ব্যাংকে বলছে আগে ওই নিয়মটা ভালোই ছিল, মনপ্রাণ।
এখন কি করছো রে? কি করছো? লিচু খেতে বসে গেছো? খালি বাইরে যাওয়া বাইরে যাওয়া, খুব আনন্দ হয়ে গেল এবার। কেন এত কাঁদো তুমি? কাক্কা বুড়ো কথাকার।